সঠিক দালাল ধরে যে যদি যেতে পারেন তাহলে সত্তর আশি হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না নতুনদের জন্য। আর যারা স্কিল আছেন তারা কিন্তু এই দেশে যদি সঠিক দালাল ধরে যেতে পারেন আপনার এক লাখ টাকার উপরে স্যালারি অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন, যেটা মিডিল ইস্ট বা ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব কাজাকিস্তানের ওয়ার্ক ভিসা নিয়ে। বিস্তারিত দেখতে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি উপকৃত হবেন। কাজাকিস্তান সম্পর্কে প্রথমে জেনে নেওয়া যাক, এটি একটি মুসলিম দেশ। শুধু মুসলিম দেশ এটাই না, পৃথিবীর সর্ববৃহৎ মুসলিম দেশ এটি। এই দেশটি মুসলিম হলেও এই দেশের কালচার পুরো একটা ইউরোপীয়দের মতো, এরা ইউরোপিয়ান স্টাইলে চলে সব কিছু। এই দেশটি খুবই সুন্দর এবং অনেক বড় একটি দেশ, সেটা জানতেই পারলেন, পৃথিবীর সর্ববৃহৎ মুসলিম দেশ। তো এই দেশে ওয়ার্ক বিষয়ে যাওয়ার সুযোগ সুবিধা অনেক ভালো, যেটা বাংলাদেশি দালালদের কারণে অনেক সময় হয়রানির শিকার হয়। বাট সঠিকভাবে যদি আপনি যান, এখানে স্যালারি অনেক ভালো এবং কি এখানে খুব ভালো অর্থ উপার্জন করতে পারেন। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি এরা অনেক আছে, এরা বিজনেস করে, এখানে জব করে, অনেক টাকা ইনকাম করে। যারা কাজাকিস্তানে গিয়েছেন তারা জানেন এখানে আসলে বিজনেসের জন্য খুবই ভালো সুযোগ সুবিধা আছে। বাট বাঙালিরা এখানে ওই এখানে না শুধু সব জায়গায় ওই চামচামি করে অন্য দেশের লোকদের সাথে, যেমন ইন্ডিয়ান পাকিস্তানদের নিজেদের ক্ষতি নিজেরা করে। তাছাড়া আপনি সঠিকভাবে সরকারিভাবে বা বেসরকারিভাবে আপনি দালাল, সঠিক দালাল ধরে যদি এখানে যান, আপনি সুন্দর জীবন করতে পারবেন। এই দেশটা খুবই সুন্দর এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর। এই দেশটা আপনার কাজের জন্য আপনার সুবর্ণ একটা সুযোগ হতে পারে যদি দালালরা চিটারি না করে, সঠিকভাবে আপনাদেরকে পাঠায়। এখানে আপনার সত্তর আশি হাজার টাকা কামানো কোনো ব্যাপারই না, বাট এখানে যাওয়ার জন্য সঠিক মাধ্যমটা বের করা খুবই কঠিন। কারণ দালালরা Bangladesh এ করে কি, যে কোনো দেশের সম্পর্কে বলে যে আমি করে দেবো, ওদের কাছে কোনো অর্ডারই থাকে না। পাসপোর্ট নিয়ে টাকার জমা নিয়ে হয়রানি করে মানুষের বিশ্বাস নষ্ট করে ফেলায়। বর্তমানে তিমুর লেস্তে নিয়ে যেরকম শুরু করছে, যাই হোক আমার পেজে তিমুর লেস্তে নিয়ে অনেক ভিডিও আছে, দেখবেন, সাবধান হবেন দালালদের থেকে। আমি আপনাদেরকে সাজেস্ট করি, যদি আপনারা পারেন কাজাকিস্তান যান, এখানে জব করেন অথবা বিজনেস করেন। বিজনেস করার জন্য এখানে খুবই সুবর্ণ সুযোগ আছে, প্লাস জব করার জন্য। তো এই দেশটি আরেকটা বিষয় আছে, হাস্যকর বিষয়, সেটা আমি আপনাদের বলি। এদেশে কিন্তু ঘোড়ার মাংস, ঘোড়ার দুধ এগুলা আমরা আমাদের দেশে যেমন একদম এগুলা আমরা খাই না, তাই না? বাট এই দেশের মেন খাবার কিন্তু এগুলা। তো এখানে গেলে ঘোড়ার মাংস, ঘোড়ার দুধ এগুলো আপনাদের খেতে হবে। তো যাই হোক, মজা করলাম একটু। এখন আসেন কাজের বিষয়ে কথা বলা যাক। কাজাকিস্তানে কিন্তু কনস্ট্রাকশন সেক্টর এবং ফ্যাক্টরি সেক্টরে খুব ভালো কাজের চাহিদা আছে, এখানে ভ্যাকেন্সি আছে। এখানে আপনারা সঠিক দালাল ধরে যে যদি যেতে পারেন তাহলে সত্তর আশি হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না নতুনদের জন্য। আর যারা স্কিল আছেন তারা কিন্তু এই দেশে যদি সঠিক দালাল ধরে যেতে পারেন আপনার এক লাখ টাকার উপরে স্যালারি অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন, যেটা মিডিল ইস্ট বা সাউথ এশিয়ান দেশগুলোর মধ্যে একমাত্র সিঙ্গাপুর, তাইওয়ান বাদে আর হংকং বাদে, এই তিনটা দেশ বাদে, এই তিনটা তো উন্নত দেশ, এই তিনটা দেশ বাদে এখানে সবথেকে ভালো স্যালারি পেতে পারেন। তো এইখানে আরেকটা বিষয় খেয়াল করবেন, যারা স্কিল আছেন, যাদের দক্ষতা আছে, এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন দেশে কাজ করেছেন, তারা কিন্তু এই দেশে ট্যুরিস্টে যেতে পারেন আপনার ই ভিসা নিয়ে তিন মাসের জন্য। এইখানে যাওয়ার পরে ট্যুরিস্ট ভিসায় আপনি নিজেও কিন্তু জব ফাইন্ড করতে পারেন, যেগুলো সাহসের দরকার, আমরা এই সাহসগুলো করি না। কিন্তু আপনার যদি দক্ষতা থাকে, আপনার যদি অরিজিনালি একজন দক্ষ থাকেন, আপনার কিন্তু এই সাহসটা নেওয়া উচিত। বিভিন্ন দেশের লোক এভাবে কিন্তু জব পেয়ে থাকে। তো আপনি এখানে যাওয়ার পর বিভিন্ন কোম্পানির সাথে কথা বললেন, দেশটাও ঘুরলেন, তো আপনি একটা যদি আপনার দক্ষতা থাকে অবশ্যই আপনাকে কাজে নেবে। তখন আপনি কি করতে পারবেন, ওই কোম্পানির সাথে এগ্রিমেন্ট করে ওখান থেকে চলে এসে আপনার ওয়ার্ক ভিসা নিয়ে পরে ইন করতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ অনেক কম থাক হবে। দালালদের যে খরচ দেওয়া হয়, দালালদের প্রতারণার শিকার হয়, আর দালালরা কিন্তু আপনাকে আননোনভাবে পাঠাবে, আর আপনি জেনে বুঝে আপনার দক্ষতা বুঝে কোম্পানি আপনাকে নিচ্ছে, ভালো স্যালারি দেয়, এখানে চিটারি বা প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর যারা ফ্রেশ আছেন তারা এভাবে যাবেন না, কারণ আপনার দক্ষতা নেই, আপনাকে কেউ গ্রহণ করবে না। আপনারা সঠিক দালাল ধরে দালালের মাধ্যমে যাবেন। এবার আসুন বিজনেস বিষয় নিয়ে কথা বলা যাক। এখানে কিন্তু অনায়াসে বাংলাদেশিরা বিজনেস বিষয় করতে পারেন এবং এখানে বিজনেস করতে পারেন। এখানে কিন্তু বিজনেসের সুবর্ণ সুযোগ আছে, যে সুযোগগুলো লুফে নিচ্ছে এখন পাকিস্তানি এবং ইন্ডিয়ানরা। তো এখানে বাংলাদেশিরাও ইনভেস্ট করতে পারেন এবং অনেক ভালো সুযোগ সুবিধা পাবেন। বাট এখানে গিয়ে বাংলাদেশিদের হেল্প যারা আছে বিজনেসম্যান, তাদের হেল্প কমই নেবেন, কারণ এখানে যারা আছে এরা লিয়াজু করে চলে, আসলে তেল মেরে চলে বাঙালিদের যে স্বভাব। তো এদেরকে এড়িয়ে নিজের থেকে চেষ্টা করবেন। তো আশা করি আপনি সঠিকভাবে সব কিছু করলে এখানে অনেক উপকৃত হবেন এবং কি অনেক ভালো জব পাবেন, বিজনেস করতে পারবেন। এখন আপনাদের ইচ্ছা, যদি আপনারা এই দেশটি চুজ করতে চান করতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা এই দেশে যেহেতু আপনার এই ভিসা অনায়াসে পাওয়া যায়, ট্যুরিস্ট ভিসা, এই দেশে আপনারা গিয়ে প্রথমে যারা স্কিল আছেন বা বিজনেস করতে চান বিস্তারিত দেখে নেবেন। দেখে আপনারা অনেক ভালো আইডিয়া পাবেন কি করা লাগবে বা কি করা যায় সব কিছু নিয়ে। আর যারা ফ্রেশ আছেন সঠিক দালাল ধরে চেষ্টা করেন, অবশ্যই পাবেন। যদি দালালের ইনফরমেশন নিয়ে বা কোথায় সঠিক দালাল পাবেন এই ধরনের বিস্তারিত জানতে চান, আমি আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব। আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।